নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আরও একটি নিরামিষ রেসিপি নিয়ে চলে আসলাম। আর সঙ্গে সঙ্গে স্টার্ট করে দিলাম। একটু শুকনো খোলায় জিরে ভেজে নিচ্ছি। আর আজকে আমার রেসিপিটির জন্য লাগছে ভেন্ডি, একদম গরমের নতুন সবজি, পটল, একদম চার রকম দিয়ে চার মিশালি ধরুন, কুমড়ো আর আলু, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর সামান্য মশলা নিয়েছি, জিরে, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর হলুদ। একটু জলে ভিজিয়ে রেখে দিলাম। এখন আমি কড়াইতে তেল দিচ্ছি। তেলে জাস্ট একটু জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো, কিন্তু এখন আমি দিচ্ছি না ফোড়নটা। আগে আমি আলুগুলোকে ভেজে নেব। একে একে সমস্ত সবজিটাই আমি ভেজে নেব। আর এই রান্নাটা বন্ধুরা, আপনারা এটা নিরামিষ রেসিপি, আপনারা দোল পূর্ণিমা উপলক্ষে অন্নভোগে দেওয়ার জন্য এই রেসিপিটি করতে পারেন। একই তো সবসময় ইঁচড়ের ডালনা, ফুলকপি, পনির দেওয়া হয়, কিন্তু একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। যারা নিরামিষ ভগবানের সামনে ভোগ দেবেন, খুবই সুন্দর হয় রেসিপিটি, একদম সামান্য উপকরণে। আর দেখুন আলুটা আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেন্ডিটাও আমি ভেজে নিচ্ছি। আর এর থেকেও আমি একটু লাল করেই ভাজি, কিন্তু আজকে একটু কম লালেই ভাজলাম, যেহেতু ভোগের রান্না অতটা একটু কালো টালো হলে দেখতেও ভালো লাগে না। আর দেখুন আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে তুলে নেব। তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটা দিয়েও এখন কুমড়োটাও আমি ভেজে নেব ভালো করে। ভেন্ডির কয়েকটা দানা পড়ে গেছে দেখে একটু এরকম লাগছে, কিন্তু এখন কুমড়োটাও দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিয়ে যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ওই তেলে ফোড়ন দেব। দিয়ে আমি এর মধ্যে পটলটা যে ভাজিনি পটলটাকে দেব। পটলটা দিয়ে আমি এবারে ভালো করে ভেজে নেব। আর আগামীকালই তো দোল পূর্ণিমা বন্ধুরা, যারা অন্নভোগ ভগবানের সামনে দেবেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই সুন্দর হয় খেতে। আমি তো পরে ভয়েস দিচ্ছি। আর এখন আমি জলে ভেজানো সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। কিন্তু দেখুন বন্ধুরা, আমি ভেন্ডিটা এখন অবধি দিইনি। এখন মশলাটা দিয়ে তিন রকম সবজি, আলু, কুমড়ো, পটলটা ভালো করে কষ কষিয়ে নেব, যাতে তেলটা ছাড়া পর্যন্ত একদম কষিয়ে নেব। আর এদিকে গরম জলও বসিয়ে দিয়েছি। আর এই গরম জলটা আমি অ্যাড করে দিচ্ছি, কেননা কষাতে কষাতে আলু কুমড়ো তো ভাজা ছিল, বেশ সেদ্ধ হয়ে এসছে, অলরেডি হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ভালো করে কড়াইটাই তাকিয়ে দেখুন একটু দিয়ে দিচ্ছি। আর দেখুন সেদ্ধ হয়ে গেছে কীরকম আলু টালুগুলো, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখুন ভোগের রান্নার সময় খুবই তাড়াহুড়ো থাকে, পাঁচ রকম ভাজা শাক, তার মধ্যে যদি এই একটা তরকারিটা থাকে একদম অন্যরকমও তরকারিটা। এখন দেখুন আমি এই পর্যায়ে হয়ে এসছে, ভেন্ডিটা দিলাম। ভেন্ডিটা আগে না দেওয়ার কারণ হচ্ছে, ভেন্ডিটা দিয়ে যদি আপনি আগে বেশি অতিরিক্ত ফুটিয়ে ফেলেন না, সবজিটা একদম লোদ লোদ হয়ে যাবে। আর শুকনো খোলায় যে জিরেটা ভেজে রেখেছিলাম, এখন এটাকেই আমি গুঁড়ো করে নিচ্ছি।
টুইস্ট হচ্ছে এটাই, শেষে হচ্ছে এইটার জন্যেই সবজির স্বাদটা না দ্বিগুণ করে দেয়। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, এরপরে দেবো মিষ্টি। দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নিরামিষ রান্নাতে একটু মিষ্টি না হলে হয় না, একটু মিষ্টিটা একটু দিয়েই দিলাম। আর কুমড়োর একটা মিষ্টি ভাব আছেই। এখন একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। আমার এই চারমিশালি সবজি বন্ধুরা রেডি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। পরের একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখা হবে। আর দেখুন বন্ধুরা, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর সাথে দেবো একটু ঘি। ভোগের রান্নার এমনি তো এই রান্নাটা আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিও করতে পারেন। আমি ঘিয়েতেও একবার করেছি, ঘিয়ে খুবই সুন্দর স্বাদ আসে বন্ধুরা। আর আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। পরে একটি সুন্দর রেসিপির সঙ্গে দেখা হবে। আর এই দেখুন বন্ধুরা, আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা জমা ছিল দেখে একটু কম পরিমাণেই দিলাম, আর লিকুইড হলে এক চামচ দেবেন, আমি হাফ চামচ দিয়েছি। আর আজকে ভিডিওটি বন্ধুরা আমি এখানেই রাখছি। নিরামিষ ভোগের সবজিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, সকলকে অনেক অনেক ভালোবাসা।